আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি ডাক্তার মুস্তাফিজুর রহমান, সহযোগী অধ্যাপক, লিভার, পিত্তথলি, পিত্তনালী ও প্যানক্রিয়াস বিশেষজ্ঞ সার্জন। বর্তমানে জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতালে কর্মরত আছি। পাশাপাশি এএমজেড হেপাটোবিলিয়ারি অ্যান্ড প্যানক্রিয়াটিক সেন্টারের চিফ কনসালটেন্ট হিসেবে কাজ করছি। আপনারা প্রতিনিয়তই জানতে চান যে যে সকল রোগীর আমরা প্যানক্রিয়াসের সার্জারি করে থাকি তারা অপারেশনের পরে কেমন থাকে। আলহামদুলিল্লাহ, আজকে আমার চেম্বারে যে কয়জন রোগী দেখলাম তার মধ্যে পাঁচজনের ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সার্জারি করেছিলাম, তাদের কয়েকজনের ভিডিও বা রিভিউ আজকে নিচ্ছি। আসলে আপনাদেরকে আশ্বস্ত করার জন্য যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীদের সার্জারি করার পরে রোগীরা কেমন থাকে। আজকে আমার সামনে যে রোগী আছে ওনার নাম তানভীর, বয়স বিশ বছর। আমরা ওনার কাছ থেকে শুনবো যে উনি কেমন আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ তানভীর, তুমি ভালো আছো?
জি স্যার, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তোমার কাগজপত্র তো দেখছি প্রায় আমি এক বছর আগে সার্জারিটি করলাম তোমার। তুমি একটু বলো যে সার্জারিটা কেন করলাম বা সার্জারির আগে তোমার কি কি উপসর্গ ছিল?
জি, আমার প্রায় আমি দশ বারো বছর ধরে ভুগতেছিলাম পেটের ব্যথা। অনেক পরীক্ষা নিরীক্ষা করার পরে ধরা পড়ছে যে আমার ক্রনিক প্যানক্রিয়াস হয়েছে। তখন আমি অনেক চিকিৎসা করছি।
আচ্ছা
হঠাৎ একদিন আমি ইউটিউব সার্চ করছি, পরে আমি আমার স্যারের ইয়ে পাইলাম আপনার।
আচ্ছা,
পরে আমি এই আমার আব্বু আম্মুরে বইলে এখানে আসলাম।
না না ওইটা আমি জানতে চাইনি। তুমি একটু বলো যে তোমার সমস্যা কি কি ছিল,
যে আমার সমস্যা ছিল, প্রথমে পেটে ব্যথা হইতো, ব্যথা এত পরিমাণে তীব্র ব্যথা হইতো আমি সহ্য করতে পারতাম না।
কেমন ব্যথা হইতো, ব্যথা কোথায় উঠতো, হাত দিয়ে দেখাতো।
আমার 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 এই পেটের মধ্যে ব্যথা হইতো, এইখান থেকে যে পিছন দিকে পিঠের মধ্যে যাইতো, এই ব্যথা আমি সহ্য করতে পারতাম না।
তা সহ্য না করলে আমরা তো সাধারণত রোগী বা আমাদের রোগীরা হাসপাতালে যায়, তুমি কি হসপিটালে ভর্তি হয়েছো
জি স্যার, আমার ব্যথা হইলে আমার হসপিটাল নিছে, হসপিটাল থেকে
এ পর্যন্ত? মানে অপারেশনের আগে তুমি মোট কতবার হসপিটালে ভর্তি হয়েছিল?
আমি অপারেশনের আগে প্রায় বিশ পঁচিশ বার হসপিটালে ভর্তি হয়েছি।
এই যে অপারেশন করলাম এই বছরের মতো হলো, এই এক বছরে তোমার কি হসপিটালে আর ভর্তি হতে হয়েছে?
জি না স্যার, এই জি না, আগের মতো আর তীব্র ব্যথা নাই, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
সে আগের ব্যথার তীব্রতা আর আছে? তাহলে কি এই অপারেশন করায় তোমার কি কোনো লাভ হয়েছে?
জি স্যার, আমার উপকৃত হয়েছি অনেক।
তোমার কোনো প্রশ্ন আছে কিনা তাহলে আমাকে করতে পারো,
স্যার আমার প্রশ্ন হচ্ছে, আমার তো সার্জারি হয়েছে, আলহামদুলিল্লাহ আমি এখন ভালো আছি, কিন্তু আমার বলতে চাচ্ছিলাম যে ওষুধ কতদিন?
প্রশ্ন করবা কিনা?
আরেকটা প্রশ্ন হচ্ছে খাবার দাবারটা কি খেতে হবে আর কি।
আচ্ছা ঠিক আছে, আমি উত্তর দিয়ে দিচ্ছি। আপনারা তানভীরের মুখ থেকেই শুনলেন যে অপারেশনের পরে তানভীর কেমন আছে। এখন তানভীর চমৎকার দুটি প্রশ্ন করেছে যেটা আমাদের অন্যান্য রোগীরাও করে থাকে, যে আমরা যে ওষুধগুলো দিয়েছি সেই ওষুধগুলো আদৌ তার খাওয়া দরকার আছে কিনা, আর তার খাদ্য অভ্যাস বা লাইফস্টাইল কেমন হবে। ক্রনিক প্যানক্রিয়াটাইটিস একটি দীর্ঘমেয়াদী রোগ।
কিন্তু তার যে রোগ ক্রনিক প্যানক্রিয়াটাইটিস সেটা কিন্তু সম্পূর্ণভাবে চলে যায়নি, অর্থাৎ তার যে প্যানক্রিয়াস যে ক্ষতিগ্রস্ত হয়েছিল সেটি কিন্তু অনেকটাই সে পর্যায়ে রয়েছে, হয়তোবা সামনের দিকে আর আগায়নি। সুস্থ প্যানক্রিয়াস যে সকল এনজাইম সাপ্লাই দিতে পারতো বা খাবার হজমে সহযোগিতা করতে পারতো, সেটি কিন্তু সার্জারি করার পরেও সেই প্যানক্রিয়াস আগের মতো পারবে না, যেহেতু সেটা কিছুটা হলেও অসুস্থ। তাহলে এই যে বাইরে থেকে যে আমরা সাপ্লিমেন্টগুলো দিয়ে থাকি, অর্থাৎ যেটা প্যানক্রিয়াস নিজের থেকে তৈরি করতো কিন্তু অসুস্থ হওয়ার কারণে তৈরি করতে পারছে না, অর্থাৎ কিছু প্যানক্রিয়াটিক এনজাইম এটা আমরা আগের মতোই দিয়ে থাকি এবং সেটা তাকে লাইফ লং খেতে হবে, নাম্বার ওয়ান। কিছু কিছু ভিটামিন এবং মিনারেলস তাকে লাইফ লং খেতে হবে। দ্বিতীয় যে প্রশ্নটি করেছে যে তার খাদ্যাভ্যাস কীভাবে হবে বা কেমন হওয়া উচিত, এটি আমি সবসময় বলে থাকি, একজন ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীর অপারেশনের আগে, অপারেশনের সময় এবং অপারেশনের পরবর্তীতে সব সময় খাদ্যাভ্যাস একই রকম হবে। এই যে অপারেশন করার ফলে তার সিমটমস বা উপসর্গ অনেকটা কমে গেল, তার ব্যথা আর নেই, কিন্তু সে যদি এই আনন্দে আবার আগের মতো খাওয়া শুরু করে, অর্থাৎ যখন সে সুস্থ ছিল, তাহলে আবারও কিন্তু তার এরকম ব্যথা হতে পারে। প্রায় আমার চেম্বারে এরকম রুগী আসে যে স্যার আমরা তো অনেকদিন ভালো আছি বা ভালো ছিলাম, হঠাৎ করে একটু গরুর মাংস খেয়েছি বা কোনো একটা বিয়ের প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি, তারপরের দিন থেকে আবার ব্যথা শুরু হয়েছে। তার মানে হলো খাদ্যাভ্যাস খুব বেশি পরিবর্তন করা যাবে না। আমি আবার একটু মনে করিয়ে দিতে চাই যে খাদ্যাভ্যাসটা কেমন হবে। প্রথমে বলবো যে কি কি খাওয়া যাবে না। বিড়ি, সিগারেট, তামাক, জর্দা, অ্যালকোহল একেবারেই হারাম, এর ধারে কাছেও যাওয়া যাবে না। গরুর মাংস, খাসির মাংস, ঘি ডালডা দিয়ে তৈরি করা খাবার, ডিমের কুসুম, প্রসেস ফুড বা ডুবো তৈলে তৈরি করা খাবার খাওয়া যাবে না। তাহলে কি খাবে? আমরা বলি সাধারণত আমরা যে তিন বেলা খাবারে অভ্যস্ত সেভাবে না খেয়ে অল্প অল্প করে চার বেলা বা পাঁচ বেলা খাবে। দিনের বেলা বেশি করে পানি খাবে। যে সবজির ভিতরে পানির পরিমাণ বেশি, যেমন লাউ, শসা, পেঁপে, মিষ্টি কুমড়া, জালি কুমড়া, ঝিঙ্গে, দুন্দুল। বর্তমান যে শীতকাল চলছে এই শীতকালে যত সবজি পাওয়া যায়, ফুলকপি, বাঁধাকপি, মূলা, শালগম, এই সবজিগুলো নিরামিষ অথবা আমিষ সহকারে খাওয়া যায়। আমিষ কিভাবে? মাছ অথবা মুরগি না কষাইয়া না ফ্রাই করে সরাসরি এই সবজির সাথে দিয়ে রান্না করবে, অথবা ডাল এই সবজির সাথে দিয়ে রান্না করবে, তাতেও কিন্তু সবজির সাথে কিছু আমিষ যাচ্ছে এবং যে কোনো মানুষের যে নিউট্রিশনের দরকার হয়, আমিষের প্রয়োজন হয়, সেটি কিন্তু তাহলে এই মাছ বা মুরগির মাধ্যমে পাশাপাশি যে সবজি খাচ্ছে সেখানে নিউট্রিয়েন্টস, মাইক্রোনিউট্রিয়েন্টস সেগুলো থাকছে, সেগুলো তাহলে পেয়ে যাবে। কিন্তু কখনই তার খাদ্যাভ্যাস পরিবর্তন করা যাবে না। সেটি কি, অনেক সময় রোগীরা অপারেশন করার পরে আগের খাবার, অর্থাৎ একটু গরুর মাংস খায়, খাসির মাংস খায়, পোলাও খায়, তখন তাদের মাঝে মাঝে সমস্যা হয়। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, অপারেশন করা হলেও অপারেশনের আগে যে খাদ্যাভ্যাসের কথা বলা ছিল বা বলা হয় সেই নিয়মটাই আপনারা মেনে চলবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক সহযোগিতা করবে, বিশেষ করে যারা ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগী আছেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওটি আপনাদের অন্যান্যদের মাঝে শেয়ার করে তাদেরকেও জানতে সহযোগিতা করবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।